Hello viewers, welcome to WB Exam Guide. তো ইতিমধ্যে তোমাদের যে এসএসসি গ্রুপ ডি এবং গ্রুপ সি বা এসএলএসটি যে 9, 10 এবং আপার প্রাইমারির যে নতুন gadget সেটা কিন্তু পাবলিশ হয়েছে। তো এর আগের যে gadget ছিল সেই গ্যাজেটে কিন্তু কিছুটা হলেও পরিবর্তন হয়েছে। তো আজকে আমি তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে যে gadget সম্পর্কে পুরো ডিটেলস আমি তোমাদেরকে বলে দেবো। যে আপার প্রাইমারি নিয়ে তোমাদের অনেকের মধ্যে প্রশ্ন ছিল যে স্যার অ্যাপিয়ারিংরা বসতে পারবে কিনা, বা আরেকটা কথা তোমাদেরকে বলে রাখি, যারা ধরো মানে আপার প্রাইমারিতে যারা মানে সাবজেক্ট, সেই সাবজেক্টের ওপরে কোনো পরীক্ষা হবে কিনা, বা যারা কিন্তু কোনো মানে পাস কোর্সে পড়েছো, পাস কোর্স দিয়েছো, তারা কিন্তু আপার প্রাইমারিতে বসতে পারবে কিনা, বা যারা মানে অন্যান্য ডিপার্টমেন্ট থেকে গ্র্যাজুয়েশন করেছো, যেমন ধরো বিএসসি নার্সিং বলতে পারো, বা যারা বিটেক এমটেক করেছো তারা কি বসতে পারবে কিনা আপার প্রাইমারিতে, সেই বিষয় নিয়েও কিন্তু আজকের ভিডিওতে সম্পূর্ণভাবে আলোচনা করব। তো তোমরা অবশ্যই নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, পাশে থাকা বেল আইকন অবশ্যই ক্লিক করে রাখো, যাতে সমস্ত নোটিফিকেশন সবার আগে তোমরা পেয়ে যাও। ওকে, চলো। তো তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে গতকালকে কিন্তু পাবলিশ হয়েছে নতুন gadget. এই gadget কী কী বলা হয়েছে আমরা কিন্তু দেখে নিব, ঠিক আছে? তোমাদেরকে অত কিছু আমি জানাচ্ছি না, মেন মেন যে পয়েন্টগুলো রয়েছে সেই মেন মেন পয়েন্টগুলো আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো, তো এখানে যদি আমরা দেখি যে প্রথমে যেটা রয়েছে সেটা হচ্ছে কি মানে টিচার, মানে name of the post, qualification, age and disqualification, কাজের জন্য সেটা হচ্ছে কি অ্যাসিস্ট্যান্ট টিচার। তো অ্যাসিস্ট্যান্ট টিচার বলতে এখানে বোঝাচ্ছে 9, 10, 11, 12 এবং upper primary. তো একটা কথা মাথায় রেখো, এই যে তিনটে পদ মানে upper primary, 9, 10 এবং 11, 12, প্রত্যেকের জন্য যে এজ লিমিট সেটা থাকছে তোমাদের 21 থেকে 40 বছর। যারা জেনারেল ক্যান্ডিডেট তারা 21 বছর থেকে 40 বছরের মধ্যে হয়ে থাকলে তারা প্রত্যেকে কিন্তু এক্সামে বসতে পারবে। আর যারা এসটি, এসসি, ওবিসি রয়েছে তারা যেমন বয়সের ছাড় পাও ঠিক তেমনটা পেয়ে যাবে। আর যারা চাকরি করতে অলরেডি চাকরি করতে হাই স্কুলে, তাদের যদি বয়স পার হয়ে যায় জেনারেল, তবুও তারা কিন্তু বসতে পারবে, এটা সুপ্রিম কোর্টের অর্ডার, ঠিক আছে? তো এটা কিন্তু মাথায় রাখতে হবে তোমাদেরকে। আর বাকিটা যেটা ইম্পর্টেন্ট সেটা আমি তোমাদেরকে বলে দিই, চলো। এগুলো অনেক কিছু লেখা আছে, এগুলো তো আমরা পড়ছি না, এগুলো তোমরা একটু পড়ে নেবে, এগুলো পড়ার দরকারও নেই, বেসিক্যালি এগুলোতে কিছু নেই, অনেক কিছু লেখা আছে, আমি যেগুলো ইম্পর্টেন্ট তোমাদের জন্য সেগুলো বলে দিচ্ছি। দেখো এবার দেখো রুলসগুলো কী কী রয়েছে এগুলো আমরা একটু দেখে নিই। তো এখানে বলছে দেখো যে যারা 9, 10-এর জন্য পরীক্ষা দেবে, 9, 10, তাদের জন্য অবশ্যই সিটিজেন অফ ইন্ডিয়া হতে হবে। তার মানে এটা কি, বিহারের ছেলেমেয়েও কিন্তু আবেদন করতে পারবে, ঝাড়খণ্ডের ছেলেমেয়েও আবেদন করতে পারবে, অর্থাৎ আমাদের পশ্চিমবঙ্গের বাইরের ছেলেমেয়ে কিন্তু আমাদের এই পরীক্ষার জন্য আবেদনের যোগ্য। অর্থাৎ বলেছে the candidate must be citizen of India, তারা প্রত্যেকে কিন্তু অবশ্যই ভারতের নাগরিক হতে হবে, তাহলেই পারবে আবেদন করতে। আর যারা 9, 10-এর জন্য আবেদন করবে তাদেরকে অবশ্যই গ্র্যাজুয়েট বা পোস্ট গ্র্যাজুয়েট হতে হবে with at least 50% marks in either graduation অথবা পোস্ট গ্র্যাজুয়েট। যদি তোমার গ্র্যাজুয়েট বা পোস্ট গ্র্যাজুয়েটে যদি 50% মার্কস থাকে তাহলে কিন্তু তোমরা কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। এখানে যে তোমাকে পাস কোর্স, অনার্স কোর্স সেটা কোনো ব্যাপার নয়, যে কোনো থাকলে কিন্তু তোমরা আবেদন করতে পারবে, ঠিক আছে? সঙ্গে তোমাদের কিন্তু বিএড কোর্সটা একদম সম্পূর্ণভাবে কমপ্লিট থাকতে হবে, মানে সেকেন্ড ইয়ার বিএড কমপ্লিট থাকতে হবে, আদারওয়াইজ কিন্তু তোমরা অ্যাপ্লাই করতে পারবে না, ঠিক আছে? মানে যারা ভাবছো যে পারসুইং যে কোনো কমপ্লিট হয়নি, সেকেন্ড ইয়ার চলছে, তারা কি আবেদন করতে পারবে না? তারা আবেদন করতে পারবে না, তাদেরকে অবশ্যই কোয়ালিফাইড হতে হবে, বিএড কমপ্লিট থাকতে হবে, ঠিক আছে? আর এখানে দেখো, এখানে আরও একটা ইম্পর্টেন্ট তথ্য এখানে দেওয়া হয়েছে 11-12-এর জন্য। 11-12-এর ক্ষেত্রে এটাও বলা হয়েছে যে তোমাকে অবশ্যই যে ইন্ডিয়ার যে সিটিজেন হতে হবে। এছাড়াও এখানে বলছে পোস্ট গ্র্যাজুয়েট, যেহেতু 11-12 সেক্ষেত্রে তোমার গ্র্যাজুয়েশন থাকলে হবে না, এখানে তোমাকে অবশ্যই এমএ করতে হবে, মানে পোস্ট গ্র্যাজুয়েট করতে হবে এবং তার সঙ্গে কিন্তু বলছে দেখো কোয়ালিফাইড থাকতে হবে, পোস্ট গ্র্যাজুয়েট থাকতে হবে, ওকে। আর এখানে অবশ্যই বলছে এটা যে 50% মার্কস অবশ্যই থাকতে হবে, 50% মার্কস অবশ্যই তোমাকে কিন্তু থাকতে হবে, এটা কিন্তু মাথায় রাখতে হবে, ঠিক আছে? তুমি যে সাবজেক্টের ওপরে পরীক্ষা দিতে চলেছো সেই সাবজেক্টে কিন্তু পোস্ট গ্র্যাজুয়েটে তোমাকে অবশ্যই 50% মার্কস থাকতে হবে এবং অবশ্যই অবশ্যই তোমাকে বিএড কিন্তু কমপ্লিট করতেই হবে, আদারওয়াইজ কিন্তু তুমি এলিজিবল নও। এবার চলে এসে আমরা upper primary. আপার প্রাইমারির ক্ষেত্রে কী কী বিষয়গুলো আমাদেরকে মাথায় রাখতে হবে সেটা দেখে নিব। দেখো, এবার আমি যেটা তোমাদেরকে বলছি খুবই গুরুত্বপূর্ণ, ভালো করে মন দিয়ে শুনবে আপার প্রাইমারি ক্ষেত্রে। তো আপার প্রাইমারি ক্ষেত্রেও তোমরা যদি ইন্ডিয়ান সিটিজেন হয়ে থাকো তাহলে কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। যদি বাইরের কোনো স্টেটের ছেলেমেয়ে যদি আবেদন করতে চায় তারাও কিন্তু আবেদন করতে পারে। আর যেটা ইম্পর্টেন্ট পয়েন্ট সেটা এখানে কিন্তু উল্লেখ করা নেই, আমি অন্য একটা নোটিফিকেশানে পড়ে দেখলাম যে আপার প্রাইমারি কোয়ালিফিকেশান কী দরকার। আপার প্রাইমারির জন্য মিনিমাম কিন্তু 50%, ঠিক আছে, মিনিমাম 50% নাম্বার কিন্তু অবশ্যই দরকার, ঠিক আছে? কিসে দরকার? মানে তোমার গ্র্যাজুয়েশনে, মিনিমাম গ্র্যাজুয়েশনে 50% নাম্বার অবশ্যই দরকার। কিন্তু যারা কিন্তু বিএড করেছো, যারা বিএড করেছো তাদের কিন্তু মিনিমাম 50% নাম্বার দরকার। আর যারা ডিএলএড করেছো তারা 50% না পেলেও হবে, তারা 50% না পেলেও কিন্তু হবে। ভালো করে শোনো, যারা বিএড করেছো তাদেরকে গ্র্যাজুয়েশনে 50% পেতে হবে, না হলে এমএ 50% মিনিমাম পেতেই হবে। আর যারা ডিএলএড করেছো তারা যদি গ্র্যাজুয়েশনে 50% না পাও তবুও কিন্তু তোমরা আপার প্রাইমারিতে বসতে পারবে, বোঝা গেল? আর যদি তোমরা ধরো বিএড করেছো, তোমাদের 50% নেই তবুও বসতে পারবে যদি তোমরা এসসি এসটি ওবিসি হয়ে থাকো, তাহলে 5% ছাড় পাবে, রিজার্ভেশন পাবে, এটা কিন্তু ভালো করে মাথায় রাখবে। আর আরেকটা কথা বলি, তোমরা যারা পারসুইং, যাদের কমপ্লিট হয়নি তারা কিন্তু বসতে পারবে না, অবশ্যই তোমাদেরকে কমপ্লিট থাকতে হবে, মানে SLST বলো বা আপার প্রাইমারি বলো, তোমাদেরকে গ্র্যাজুয়েশন এবং বিএড বা ডিএলএড কিন্তু কমপ্লিট থাকতে হবে। আর পাসিং নাম্বার হচ্ছে আপার প্রাইমারির জন্য ওই যে মিনিমাম 60% পেতে হবে, মানে 90 এবং 82 কিন্তু পেতে হবে, এটা কিন্তু বলা হয়েছে, ঠিক আছে? এবার দেখো একটা কথা মাথায় রেখো, যারা কিন্তু এই যে আমাদের যে B Tech, MTech, BSc nursing যারা করেছো তারা কিন্তু আপার প্রাইমারিতে বসতে পারবে না, কারণ আপার প্রাইমারিতে বসতে গেলে তোমাকে গ্র্যাজুয়েশনে 300 নাম্বারে একটা যে কোনো সাবজেক্ট থাকতে হবে। তুমি যে সাবজেক্টের ওপরে বসতে চাইছো সেই সাবজেক্টের ওপরে তোমার 300 নাম্বারে মিনিমাম পরীক্ষা দিতে হবে। বোঝা গেল? তাহলে আমরা যদি দেখি যে বিএসসি নার্সিং করে থাকি বা এমটেক বিটেক করে থাকি, সেক্ষেত্রে কিন্তু আমাদের ইতিহাস, ভূগোল, বাংলা এই সমস্ত সাবজেক্ট নেই, তাই এগুলো কিন্তু হবে না। তাই যারা কিন্তু জেনারেল লাইনে পড়াশোনা করছো তারাই কিন্তু আপার প্রাইমারিতে বসতে পারবে, ঠিক আছে? মিনিমাম 300 নাম্বারের পরীক্ষা থাকতে হবে থার্ড ইয়ার মিলে, এটা কিন্তু মাথায় রেখো। এবার চলে আসছে একটা জিনিস ইম্পর্টেন্ট পয়েন্ট রয়েছে এখানে, দেখো। এবার যেটা তোমাদের আপার প্রাইমারি পরীক্ষা কত হবে এটা দেখবো। এখানে তো দেওয়া আছে, দেখো 11 12 দেওয়া আছে, 60 নাম্বারের পরীক্ষা হবে, একাডেমিক স্কোর থাকবে 10 নাম্বার, আর এখানে ইন্টারভিউ থাকবে, সব কিছু এখানে বলা হয়েছে। তো আমরা বেসিক্যালি আপার প্রাইমারি বিষয়টা চলে যাব, আপার প্রাইমারি দিকটা একেবারে চলে যাচ্ছি, এই চলে এসেছি। দেখো এখানে চলে এসেছে আপার প্রাইমারি। একদম মেনলি আমরা যেটা দেখবো সেটা হচ্ছে আপার প্রাইমারি ক্ষেত্রে। আপার প্রাইমারিতে কী বলা হয়েছে যে একাডেমিক স্কোর থাকছে 10 নাম্বার, যেটা থাকছে গ্র্যাজুয়েশনের উপর ভিত্তি করে, অর্থাৎ মাধ্যমিক বা তোমার যে 12 এর উপর কিন্তু নাম্বার থাকছে না, গ্র্যাজুয়েশনের উপর ভিত্তি করে কিন্তু নাম্বার থাকবে। যদি তুমি গ্র্যাজুয়েশনের 60% বা তার উপরে পাও 10-এ 10 পাবা, যদি 60% নিচে পাও তাহলে 8 পেয়ে যাচ্ছ, আর 50% নিচে পেলে তুমি 6 পেয়ে যাচ্ছ, ঠিক আছে? তারপর দেখো, তারপরে বলছে টেট ওয়েটেজ, এই জায়গাটা একটা ইম্পর্টেন্ট পয়েন্ট রয়েছে। তো আমাদের কিন্তু আপার প্রাইমারি পরীক্ষা হবে 150 নম্বরের পরীক্ষা, আগের যে সিলেবাস রয়েছে সেই সিলেবাস অনুযায়ী 150 নম্বরের পরীক্ষা হবে, সেই বাংলা, ইংরেজি, সোশ্যাল স্টাডিজ এগুলোই থাকবে। আর 150-র মধ্যে যারা 150 পাবে তারা পেয়ে যাবে 40 নাম্বার। তার মানে বুঝতে পেরেছো আপার প্রাইমারি যে টেট পরীক্ষাটা কতটা ভাইটাল জিনিস, তাই প্রত্যেককে ভালো করে পড়তে হবে, ঠিক আছে? আর রিটেন এক্সামিনেশন OMR base মানে 25 নাম্বার। তুমি ধরো বাংলার উপরে পরীক্ষা দিতে চাইছো, তার মানে তোমার বাংলার উপরে স্পেশাল পরীক্ষা হবে 25 নাম্বার। কেউ জিওগ্রাফি হলে জিওগ্রাফির ওপরে 25 নাম্বার পরীক্ষা, অর্থাৎ সাবজেক্টের ওপরে পরীক্ষা হবে। আপার প্রাইমারিতে 25 নাম্বার সাবজেক্টের ওপরে পরীক্ষা হবে। আর ইন্টারভিউ হবে 15 নাম্বারের ইন্টারভিউ থাকছে, লেকচার ডেমনস্ট্রেশন থাকছে 5 নাম্বার, 5 নাম্বার থাকছে ডেমো, যেটা আমরা প্রাইমারিতে ডেমো করেছি তার উপরে। আর 5 নাম্বার থাকছে মানে এক্সপিরিয়েন্স, মানে অভিজ্ঞতার উপর ভিত্তি করে। যারা প্যারা টিচার তাদেরকেও দেওয়া হবে, যারা ধরো এমনি স্কুলের টিচার ছিল তাদেরকেও দেওয়া হবে, ঠিক আছে? অর্থাৎ গভর্নমেন্ট বা গভর্নমেন্ট এডেড স্কুলে যারা চাকরি করেছে টিচিং লাইনে তাদেরকে কিন্তু দেওয়া হবে, হতে পারে সেটা পার্মানেন্ট বা কন্ট্রাকচুয়াল, সেক্ষেত্রে তাদেরকে 5 নাম্বার দেওয়া হবে, ঠিক আছে? এখানে প্রাইমারি টিচার হলেও তাদেরকে কিন্তু দেওয়া হবে, কিন্তু এখানে তেমনভাবে লেখা নেই, ঠিক আছে? বলছে at the upper primary level in the government বা level, at the upper primary level in government or government aided government sponsor school calculated on the basics of 1 marks for each year service in subsistent post permanent or contractual basis. যারা কিন্তু অ্যাট আপার প্রাইমারি লেভেলে ইন গভর্নমেন্ট, মানে এটা কিন্তু তোমাকে যে চাকরিটা করতে হবে সেটা কিন্তু আপার প্রাইমারি লেভেলে, প্রাইমারি লেভেলে করলে কিন্তু হবে না, ঠিক আছে? যারা আপার প্রাইমারি লেভেলে কন্ট্রাকচুয়াল হতে পারো বা পার্মানেন্ট হতে পারো, যারা চাকরিটা করছো প্যারা টিচাররা কিন্তু অবশ্যই এলিজিবল 5 নাম্বারের জন্য, ঠিক আছে? তো এটা কিন্তু ভালো করে মাথায় রাখবে।
তো এই ছিল ছোট্ট নোটিফিকেশান, তোমরা কিন্তু মন দিয়ে পড়াশোনা করো। আপার প্রাইমারি পরীক্ষা খুব শীঘ্রই তোমাদের নোটিফিকেশান আসবে, একটা কথা বলবো। আর গ্রুপ সি গ্রুপ ডির জন্য কোনো নোটিফিকেশান হয় না, মানে gadget হয় না, যেটা আগের নিয়ম ছিল সেই নিয়ম অনুযায়ী পরীক্ষা হবে। তো তোমরা কিন্তু রেগুলারই ক্লাসগুলো ফলো করো, রেগুলার ক্লাস হবে। আর তোমরা যদি আমাদের কোর্সে অ্যাডমিশন নিতে চাও, group C group D upper primary প্রত্যেকটা কোর্স চলছে, তো কোর্সের জন্য যদি অ্যাডমিশন নিতে চাও, এখানে যে নাম্বারটি রয়েছে 9647300217 2217 217, ঠিক আছে, 9647300217, এই নাম্বারটিতে কন্ট্যাক্ট করে আমাদের সঙ্গে যোগাযোগ করে এখানে কিন্তু রেগুলার তোমরা live class, mock test, notes সমস্ত কিছু অ্যাভেলেবেল পেয়ে যাবে। Thank you.